ফরিদপুরের ডিঙ্গামানিক ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেতে জন্ম নিলেন ঠাকুর শ্রীরাম। 1266 বাংলার 21শে মাঘেতে দয়াল ঠাকুর দয়া করে এলেন এ ধরাতে। শুক্লা দশমী সেদিন বৃহস্পতিবার, ঘরে ঘরে বয়ে গেল আনন্দের জোয়ার। উলুধ্বনি শঙ্খধ্বনি উঠে চারিধারে, হরি বলো হরি বলো হরি বলো রে। মা কমলার জঠর হতে যখন জন্ম হল, মাংসপিণ্ড ভেবে ধাত্রী ফেলিয়া আসিল। কতেক পরে শৃগালের দল তাহাকে ঘিরিয়া মুহুর্মুহু চিৎকার করে আনন্দিত হইয়া। একটি শৃগাল যেই তুল্য মুখেতে করিয়া, শৃগালের দল হাজির হল পঞ্চবটী গিয়া। পঞ্চবটীর তরুলতা আনন্দিত হল, হরি বলো হরি বলো হরি বলো রে। ঠাকুর পিতা রাধা মাধব সেথায় ধ্যানেতে রত, শৃগালের চিৎকারে ধ্যান হল ব্যাহত। চক্ষু মেলিয়া দেখেন থলের ভিতরে অক্ষত এক দেব শিশু ক্রন্দন করে। পশু পাখি কীট পতঙ্গ খুশিতে আটখান, সবাই মিলে করে সেথায় ঠাকুরের জয়গান। এভাবে দয়াল ঠাকুর এলেন দয়া করে ধরাধামে সকল জীবের উদ্ধারের তরে। জয় রাম, জয় গোবিন্দ।